আমরা এখানে এসেছি আমাদের দাবি আদায় করতে। আমরা কারো বিরুদ্ধে স্লোগান দিতেও আসি নাই, আমরা কারো বিরুদ্ধে বিষোদগারও করতে আসি নাই, আমরা কোনো ধরনের বিশৃঙ্খলাও করতে আসি নাই। আমরা চাই সরকারের পক্ষ থেকে যত দ্রুত সম্ভব আমাদের এই যৌক্তিক দাবিগুলোর ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত প্রদান করা হবে।
আমি বলছি আমার ঘরে ফিরে যাব না, যদি আমি মারা যাই, আমি বলে দিচ্ছি, আমি বলে দিয়েছি যে আমার লাশটা দেশের বাড়িতে পাঠানো হয়, তবে যেন ছাত্রদের অধিকার প্রতিষ্ঠিত হয়ে ঘরে ফিরে ইনশাল্লাহ।
আমার যে কয়জন শিক্ষক আহত হয়েছে তন্মধ্যে যিনি আহত হয়েছেন তিনি এখন আমার পাশে আছেন, আমার রাষ্ট্রবিজ্ঞানের সহযোগী অধ্যাপক ডক্টর আবু নঈম সিদ্দিক এখন নঈম আক্তার সিদ্দিক এখন সবার সামনে কথা বলবে।
আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সকলে শান্তিপূর্ণভাবে এখানে উপস্থিত থেকে আন্দোলন করার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে উপস্থিত রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি মহোদয়, রয়েছেন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষকবৃন্দ এবং সাবেক বর্তমান ছাত্রছাত্রী এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, সকলে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ। তো আমি বেশি কিছু বলবো না, আমি এইটুকুই বলতে চাই যে গতকালের যে ছাত্র আন্দোলন, এবং এটা আমাদের আসলে দাবি নয়, এটা ন্যায্য অধিকার ছিল এবং ন্যায্য অধিকার জগন্নাথ বিশ্ববিদ্যালয় শুধু গতকালই করেনি, পাঁচই আগস্টের পরবর্তী বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে ছাত্ররা বিভিন্নভাবে প্রশাসনের মাধ্যমে এবং সরাসরি সহযোগিতার মাধ্যমে তারা বিভিন্ন ধরনের তাদের দাবি উত্থাপন করে এসেছিল। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য, গতকাল আমাদের ছাত্রছাত্রীদের এই শান্তিপূর্ণ আন্দোলনে যে ধরনের পুলিশ কর্তৃক কতিপয় পুলিশ, আমি সব পুলিশকে বলবো না, এক শ্রেণীর যে পুলিশ যারা উদ্দেশ্য প্রণোদিত সন্ত্রাসী হামলা ঘটিয়েছে, আমি চরমভাবে নিন্দা জানাচ্ছি। আমি যেখানে উপস্থিত ছিলাম সেখানে আমি নিজ চোখে দেখেছি, আমার সামনে টিয়ার গ্যাস নিক্ষেপ করার পরেও যখন আমার বিশ্ববিদ্যালয়ের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ সেখানে বসে শান্তিপূর্ণভাবে আন্দোলন করে, সেখানে পুলিশ লাঠিচার্জ করেছিল। আমি বাধা দিতে গেলে তারা আমাকে আক্রমণ থেকে তারা বাদ দেয়নি এবং আমি প্রতিবাদ জানালে সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রেস ক্লাবের সম্মানিত একজন ছাত্র সাংবাদিক সেখানে প্রতিহত করতে গেলে তাকে হামলা করে এবং সে আইডি কার্ড দেখা সত্ত্বেও, আমার শিক্ষক পরিচয় দেওয়া সত্ত্বেও তারা মানেনি, তারা হামলা তারা চালিয়ে গেছেন। সে কি নির্মম যে বুলডোজার চালিয়েছেন এখানে সম্মানিত শিক্ষক সমিতির সেক্রেটারি এবং সভাপতি মহোদয়, তার জ্বলন্ত দৃষ্টান্ত।
আমরা আমি বলতে চাই যে আজকের গতকালের যে ঘটনাটি ঘটেছে এবং আমাদের যে ন্যায্য তিন দফা দাবি ছিল এবং রাত্রেবেলা যে উপদেষ্টা মহোদয় এসেছিলেন সেটি অত্যন্ত সাবলীলভাবে ছিল। যদি অনাকাঙ্ক্ষিত বোতলের ঘটনাটি হয়ে থাকে সেটার জন্য আমাদের শিক্ষক সমিতির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। কিন্তু যৌক্তিকভাবে যদি বলতে চাই, আপনি যদি একটি বোতলের জন্য আপনি দশ মিনিট সময় দেন, তাহলে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে যদি আহত হয় তাহলে আপনি তাকে বিচার না করে পুলিশের পক্ষপাতিত্ব করলেন কিভাবে? এই বাংলাদেশ পাঁচই আগস্টের পরে যে বৈষম্যমূলক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আপনারা অঙ্গীকার করেছেন, তাহলে কি জগন্নাথ এই বৈষম্যের হাত থেকে রক্ষা পেয়েছে? সেখানে কি সাম্যবাদী বা সমান অধিকার পেয়েছে? সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো অন্যান্য বিশ্ববিদ্যালয় দুই লক্ষ আঠারো হাজার টাকা ইয়ারলি একজন ছাত্রের বরাদ্দ হয়, সেখানে কি করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় মাত্র একাশি হাজার টাকা বাৎসরিকভাবে একজন ছাত্রের জন্য? কোনোভাবেই মানা যায় না। আমরা দাবি আদায়ে অনড় অবস্থানে আছি এবং পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের ছাত্রছাত্রীদের যদি যৌক্তিক দাবি আদায় না হয় আমরা এখান থেকে ফিরবো না। আমি বলে এসেছি আমার পরিবারের কাছকে, আজকে বলে দিয়েছি, যদি আজকে কোনো ধরনের দাবি আদায়ের জন্য কোনো ঊর্ধ্বতন মহল বা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সাথে আমাদের প্রশাসন, বিশেষ করে মাননীয় ভাইস চ্যান্সেলর শিক্ষক সমিতির সাথে কোনো জরুরি ভাবে সমাধান না করা হয়, আমি বলছি আমার ঘরে ফিরে যাব না। যদি আমি মারা যাই, আমি বলে দিচ্ছি, আমি বলে দিয়েছি যে আমার লাশটা দেশের বাড়িতে পাঠানো হয়, তবে যেন ছাত্রদের অধিকার প্রতিষ্ঠিত হয়ে ঘরে ফিরে ইনশাল্লাহ। যদি আমার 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 এবং আমার শিক্ষকদের মৃত্যুর মধ্য দিয়ে যদি জগন্নাথ একটি প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত হয়, তাহলে আমি নিজেকে অত্যন্ত গর্ববোধ করবো বলে বিশ্বাস করি। আমরা শান্তিপূর্ণভাবে থাকবো এবং আমাদের প্রশাসন এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সেক্রেটারি মহোদয় এবং সভাপতি সহ অন্যান্য শিক্ষকবৃন্দ শান্তিপূর্ণভাবে আমাদের এই আন্দোলন সংগঠিত করার মধ্য দিয়ে নানা রকমের আপনাদের পরামর্শ দিয়ে যাচ্ছেন, আপনারা সেগুলো ধৈর্য ধরে শুনবেন এবং জগন্নাথ যথেষ্ট ধৈর্যতার পরিচয় দিয়েছে এবং পরিচয় দিবে এবং এই পরিচয়ের মধ্য দিয়ে আমরা আমাদের অধিকার আদায় করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।